আসিফ, অভিযানের বিস্তারিত জানাবেন, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী এবং জঙ্গিদের অবস্থান কোথায় এখন?
আসাদুজ্জামান মিয়া তিনি গণমাধ্যমের সাথে কথা বলেছেন। সে সময় তিনি সুনির্দিষ্ট কিছু তথ্য দিয়েছেন। সেই তথ্যগুলো এমন যে শিশু, নারী সহ এই আস্তানাতে মোট সাতজনের অবস্থান ছিল, যার মধ্যে দুই শিশু সহ দুই নারী এরই মধ্যে আত্মসমর্পণ করেছেন এবং দুই নারীর পরিচয় তিনি নিশ্চিত করেছেন। একজন হচ্ছেন নিউ জেএমবির যিনি সামরিক কমান্ডার ছিলেন জাহিদ, যিনি মিরপুরে এই কাউন্টার টেরোরিজম ইউনিটের সাথেই বন্দুকযুদ্ধে নিহত হয়েছিলেন, সেই জাহিদের স্ত্রী এবং এই জাহিদের স্ত্রী জেবুন্নেসা শিলা, তিনি কিন্তু আজিমপুর আস্তানাতেও ছিলেন এবং সে সময় তিনি কাউন্টার টেরোরিজমের অভিযানের সময় একটি বাচ্চা সহ সেখান থেকে পালাতে পেরেছিলেন এবং তাতে কিন্তু আজকে এই আত্মসমর্পণে তিনি তিনি আত্মসমর্পণ করেছেন। আর আরেকজন নারী যিনি হচ্ছেন মুসা নামে এক নিউ জেএমবির কমান্ডার, তার স্ত্রী এবং তার একটি কন্যা সন্তান। এই মুসার বিষয়ে ডিএমপি কমিশনার জানিয়েছেন যে নিউ জেএমবির যে কয়জন শীর্ষ পর্যায়ের নেতা পলাতক রয়েছে তার মধ্যে এই মুসা একজন এবং এই মুসা এখনো পলাতক রয়েছে, কিন্তু তার স্ত্রী এখানে তার একটি কন্যা শিশু সহ আত্মসমর্পণ করেছে। এখনো ভেতরে আরো তিনজনের অবস্থান রয়েছে বলে তিনি নিশ্চিত করেছেন। এই তিনজনের মধ্যে একজন হচ্ছেন তানভীর কাদরির ছেলে, যে কিশোর তাকে বলা হচ্ছে, যার বয়স চোদ্দ বছর আনুমানিক ধারণা করা হচ্ছে, এবং তানভীর কাদরি তার এক কিশোর কিশোর সন্তান সহ তিনি কিন্তু আজিমপুর যে আস্তানায় অভিযান হয়েছিল সে সময় তানভীর কাদরি নিহত হয়েছিলেন এবং তার আরেক সন্তান এখানে রয়েছে এবং এখানে আরো একজন শিশু রয়েছে যার বয়স আট বছর, একটি কন্যা শিশু রয়েছে বলে ধারণা করা হচ্ছে এবং একজন বয়স্ক নারী রয়েছে। এই তিনজনের অবস্থান রয়েছে এখনো জঙ্গি আস্তানায়। তাদের আত্মসমর্পণের চেষ্টা চালানো হচ্ছে বলেও ডিএমপি কমিশনার গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তবে এই তিনজন এখনো তাদের যে আত্মঘাতী সরঞ্জাম রয়েছে, যে তাদের নিজের হাতে তৈরি যে গ্রেনেড গুলো রয়েছে সেগুলো তারা এখনো তার শরীরে পরিধান করে আইন শৃঙ্খলা বাহিনীকে একাধিকবার হুমকি দিয়ে যাচ্ছে এবং তারা মূলত যখন আইন শৃঙ্খলা বাহিনী অভিযান শুরু করে তারপর থেকেই মূলত তারা তাদের আত্মঘাতী হামলা চালানোর যে হুমকি দিয়ে আসছে সেটি এখন অব্যাহত রেখেছে। তবে আসাদুজ্জামান মিয়া তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে পুলিশ এখন মাত্র একেবারে সবশেষ অবস্থা ছাড়া তাদের আত্মসমর্পণ করানোর চেষ্টাটি অব্যাহত রাখবে এবং নিজেরা পুলিশের উপর আক্রমণ না হওয়া পর্যন্ত তারা কোনো ধরনের হামলা করবে না বলেও।
আমি আরেকটি বিষয় জানতে চাই, এখন পর্যন্ত আমরা জানি যে দুজন নারী আত্মসমর্পণ করেছেন, তাদের কাছ থেকে কি কোনো ধরনের তথ্য নেওয়া হচ্ছে এবং সেই তথ্য অনুযায়ী কোনো ধরনের কার্যক্রম পরিচালনা হচ্ছে কিনা?
মূলত এই দুজন নারীকে এখান থেকে আত্মসমর্পণের পরেই কিন্তু তাদেরকে কাউন্টার টেরোরিজম ইউনিট বা গোয়েন্দাদের হেফাজতে নেওয়া হয়েছে এবং তাদেরকে সেখানে জিজ্ঞাসাবাদ করে আরো তথ্য নেওয়া হবে বলেও জানিয়েছে। তবে প্রাথমিক অভিযানের বিষয়ে তাদের কাছ থেকে কিছু কিছু তথ্য নেওয়া হয়েছে, যেমন ভেতরে এখন পর্যন্ত কি পরিমাণ গোলাবারুদ মজুদ রয়েছে, কি ধরনের আগ্নেয়াস্ত্র তাদের কাছে রয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে আসাদুজ্জামান মিয়া বলেছেন যে ভেতরে এখন পর্যন্ত কয়েকটি ছোট আগ্নেয়াস্ত্র অর্থাৎ রিভলভার, পিস্তল এই টাইপের কয়েকটি অস্ত্র রয়েছে এবং বেশ কিছু আরো বিস্ফোরক রয়েছে বলেও তিনি জানিয়েছেন। এবং আরেকটি বিষয় তিনি জানিয়েছেন যে এই দুইজন নারী যেহেতু জেএমবির শীর্ষ পর্যায়ের দুই নেতার স্ত্রী, যার কারণে তাদের কাছ থেকে আরো জঙ্গি আস্তানা দেশের মধ্যে রয়েছে কিনা বা কারা এই জঙ্গি সম্পৃক্ততার সাথে জড়িত সেই বিষয়গুলো আরো অত্যাধিক জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের কাছ থেকে জানা হবে বলে আসাদুজ্জামান মিয়া গণমাধ্যমকে জানিয়েছেন। আর এখন পর্যন্ত যে তিনজন ভেতরে অবস্থান করছেন তাদেরকে নিবৃত্ত করার জন্য কিন্তু সর্বাত্মক প্রয়াস কাউন্টার টেররিজম ইউনিটের সদস্যরা চালিয়ে যাচ্ছেন এবং বিশেষ করে তানভীর কাদরির ছেলে, যার পরিচয় নিশ্চিত হওয়া গেছে, যিনি এখনো এই জঙ্গি আস্তানার ভেতরে রয়েছেন, তার পরিচয়টি নিশ্চিত হওয়ার ফলে তাকে বিভিন্নভাবে নিবৃত্ত করার চেষ্টা করা হচ্ছে এবং পাশাপাশি যে দুই নারী রয়েছেন যাদেরকে এখনো পরিচয় শনাক্ত করা যায়নি তাদের নিবৃত্ত করার জন্য কিন্তু প্রয়াস একের পর এক চালিয়ে যাচ্ছে। আসাদুজ্জামান মিয়া এই বিষয়গুলোই আসলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন।